আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। আজ শনিবার মাঝরাত্রের পর থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে নালিতাবাড়ি, বাগমারা, নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, জলছত্র, সরিষাবাড়ি, কেন্দুয়া, কটিয়াদি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তাছাড়া এদিক থেকে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জয়ন্তপুর, চরখাই, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর হচ্ছে ফেনারবাগ, বানিয়াচং, মৌলভীবাজার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এছাড়াও রংপুর বিভাগ সহ রাজশাহী, ঢাকা এবং এদিক থেকে বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের একাধিক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ মাঝরাত্র থেকে এবং দুই বাংলার অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আজ মাঝরাত্র থেকে আপনার আসাম, মেঘালয়ের অধিকাংশ জায়গাগুলোর উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাছাড়া ভিউয়ার্স, মাঝরাত্রের থেকে যদি আমি ভোর অবধি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ভোররাত্রের দিকে আবারও আপনার বরিশাল বিভাগ সহ এদিক থেকে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ সহ সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বানিয়াচং, কমলগঞ্জ, হবিগঞ্জ সহ একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে কেন্দুয়া, ইটনা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, তারপর রয়েছে এদিক থেকে কাপাসিয়া, গাজীপুর, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিং নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, ব্রাহ্মণপাড়া, হোমনা, ঢাকা, তারপর রয়েছে বনষ্টিল, ধামরাই, এদিক থেকে মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে হাজীগঞ্জ রয়েছে এদিক থেকে কুমিল্লা, লাকসাম, রায়পুর, চৌমুহনী সহ একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, পাথরঘাটা, কলাপাড়া সহ বরিশাল বিভাগের অধিকাংশ জায়গাগুলোর উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তাছাড়া এদিক থেকে আপনার রাজশাহী এবং রংপুর বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। তাছাড়াও খুলনা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। সেই সাথে আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন এবং ত্রিপুরা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও সুপ্রিয় দর্শক, যদি আমি রবিবার দিন সকাল সাতটা কিংবা আটটার দিকে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং সকাল সাতটা কিংবা আটটার দিকে সিলেট বিভাগের অধিকাংশ জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ সহ সিলেট বিভাগের অধিকাংশ জায়গার উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একই সাথে দুই বাংলার অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি সহ একাধিক জায়গাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। এছাড়াও রবিবার দুপুরের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং একাধিক জায়গার উপর দিয়ে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। তাছাড়া দুই বাংলার অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া দুপুরের পর থেকে যদি চলে আসে তাহলে দেখতে পাচ্ছি যে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একাধিক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ একাধিক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আসামের এবং ত্রিপুরার অধিকাংশ জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন বা ভারতীয় আবহাওয়া দপ্তর। তাছাড়াও আপনার মাঝরাত্রের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সন্ধ্যার পর থেকে মাঝরাত্র অবধি বাংলাদেশের অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে মাঝরাত্রের পর থেকে আবারও আপনার চট্টগ্রাম বিভাগ সহ সিলেট বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আসাম, মেঘালয় সহ ত্রিপুরার একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং মাঝরাত্রের দিকে আবারও আপনার বাংলাদেশের সিলেট বিভাগ সহ এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। চট্টগ্রামের মহালছড়ি, লংগদু, রাঙ্গামাটি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং এদিক থেকে চট্টগ্রাম, সাতকানিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। তাছাড়াও রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং বরিশাল বিভাগের অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগের একাধিক জেলার উপর দিয়ে এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে। তাছাড়া এদিক থেকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগেরও অধিকাংশ জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কম রয়েছে। তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়েরও অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরার একাধিক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সিলেট বিভাগের অধিকাংশ জায়গার উপর দিয়ে আপনার সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ময়মনসিংহ বিভাগেরও একাধিক জায়গার উপর দিয়ে সর্বোচ্চ আপনার সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ঢাকা বিভাগের আপনার পঞ্চাশ থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বরিশালে আপনার ষাট থেকে আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। খুলনা বিভাগে পঞ্চাশ থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। চট্টগ্রাম বিভাগে আপনার সর্বনিম্ন বিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।